আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছি, ভালো আছেন?
জি ভালো আছি ভাই। এবারে বিশাল কালেকশন দেখছি, জুতার কালেকশন। এবারে কি দুই হাজার ছাব্বিশ সালের কি হিট কালেকশন নাকি ভাই?
জি ভাই, দুই হাজার ছাব্বিশ সালের হিট কালেকশন ইনশাআল্লাহ উইন্টার কালেকশনের অনেক সুন্দর সুন্দর স্নিকার্স আমাদের এখানে চলে আসছে।
হ্যাঁ জি
বাচ্চাদের কেটস চলে আসছে, লেডিস পাম্পি, লেডিস জুতা, লেডিস স্নিকার্স, ছেলেদের স্নিকার্স, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের এবং সব ধরনের জুতা আছে।
হুম হুম সব ধরনের জুতা
আর জুতাগুলো সবচেয়ে মজার বিষয় হলো আমরা অনেক দামি জুতাগুলো কিন্তু অনেক কম দামে এই দোকান থেকে বিক্রি করে থাকি এবং সবচেয়ে দামি দামি ব্র্যান্ডের অনেক সুন্দর সুন্দর আনকমন আনকমন জুতাগুলো কিন্তু আমরা অনেক ডিসকাউন্ট অফারে অনেক কম দামে, রিজনেবল রেটের চেয়েতেও কম দামে আমরা এই দোকান থেকে বিক্রি করে থাকি।
বিক্রি করেন নাকি? হুম জি।
আর আমাদের চিপ রেট ডিসকাউন্ট আমরা কম দামি মালগুলো কম দামে বিক্রি করি না, আমরা অনেক দামি মালগুলোই কিন্তু কম দামে বিক্রি করে থাকি। এই জন্য আমরা আজকে একটি লাইভ করব। সবাইকে প্রতি রিকোয়েস্ট হলো আপনারা সবাই একটু লাইভে চলে আসেন। আমরা ইনশাল্লাহ আজকে অনেক অনেক মাল কিন্তু আমরা দেখাই দিব এবং ধারণা দেয়া দিব ইনশাল্লাহ।
আচ্ছা, কিছু কালেকশন দেখান। জি হুম
এই যে দেখতেছেন এখানে এই যে এই যে এই যে বাচ্চা জুতাগুলো, এই বাচ্চা জুতাগুলো কিন্তু মার্কেটে পনেরোশো দুই হাজার এরকম রেটে কিন্তু বিক্রি করে মার্কেটে।
হুম হুম জি
এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে এক হাজার টাকার অনেক কম প্রাইসে কিন্তু আমাদের থেকে হোলসেল নিতে পারবে।
এক হাজার কমে নিতে পারবে,
হ্যাঁ, এক হাজার টাকা, সাতশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো টাকা, এক হাজার টাকার ভিতরে এত সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাচ্চা, হ্যাঁ চাইলে এক জোড়া নিতে পারবেন।
চাইলে এক জোড়া জুতো নিতে পারবে।
একদম জিরো বাচ্চা থেকে শুরু করে একবারে আট পাঁচ বছর, ছয় বছর, সাত দশ বছর, পনেরো বছর বাচ্চাদের।
হুম
আর এদিকে কেটস আছে, দেখেন বাচ্চাদের শীতের কেটস আছে। আবার এখানে পাম্পি আছে, মেয়েদের পাম্পি জুতা অনেক সুন্দর সুন্দর।
হুম
এখানে ছেলেদের লোফার আছে, এই ছেলেদের লোফার আছে, কেটস আছে ছেলেদের, তারপর ছেলেদের খোলা স্যান্ডেল আছে। এগুলা ধরেন আপনার হলো দুই তিন বছর বাচ্চা থেকে শুরু করে আট দশ দশ বছর পনেরো বছর বাচ্চা পর্যন্ত কেসগুলো পাবে। এবং মার্কেটের থেকে যে কোনো খুচরা মার্কেটের থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু আমাদের এই দোকান থেকে এই জুতাগুলা কিন্তু আমাদের প্রিয় কাস্টমার গুলা তারা কিন্তু পেয়ে যাবে।
নিতে পারবে।
কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা কাস্টমারকে কিন্তু আমরা কিন্তু আমাদের পরিবারের সদস্য মনে করি। এই জন্য অন্য অন্য মার্কেটের থেকে ফিফটি পার্সেন্টের চাইতে বেশি তাদের কেনায় সেভ হবে।
হুম
আর হচ্ছে আমরা স্টক ক্লিয়ার করার জন্য অনেক মাল ডিসকাউন্টে কমে ছেড়ে দিই এবং আমরা পাইকারি বিক্রি করি, তখন ওখানে আমাদের কিছু মাল বের হয় সাইজ ভাঙ্গা, আবার দেখা যাচ্ছে কিছু মাল আমরা স্টক ক্লিয়ার করার জন্য আমরা এই দোকান থেকে কিন্তু আমরা মালগুলা ডিসকাউন্টে, খুচরাতে ডিসকাউন্টে আমরা বিক্রি করে থাকি।
ওরা পাইকারি দামের চেয়েও কমে দিয়ে দেন নাকি? হুম
তো এই জন্য একজন মার্কেটের থেকে তাদের মার্কেটের থেকে যারা কেনাকাটা করেন সারা বাংলাদেশ সমস্ত খুচরা মার্কেট গ্যারান্টি।
ব্যবসায়ী
আমার চেয়ে কমে ইনশাল্লাহ এত ভালো মাল আপনার রেটও ঠকবেন না, মালও ঠকবেন না, কেউ দিতে পারবে না।
জি কেউ দিতে পারবে না।
এত সুন্দর মাল ইনশাল্লাহ অনেক কম দামে কিন্তু আমরা এখান থেকে সেল করে থাকি। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকে একটু জানা দরকার। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল, বিআইডিসি বাস টার্মিনালের কাছে গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল ষাট নাম্বার দোকান।
হুম
আমাদের এই দোকানের থেকে আমরা দেখাচ্ছি নিচতলা এই শোরুমটাতে আমরা কিন্তু রেডিমেড জুতা বিক্রি করে থাকি। আমাদের উপরে কিন্তু আরেকটা শোরুম আছে, ওখানে ওখানে বিক্রি করে থাকি আমরা লেডিস ব্যাগ আর রেডিমেড আইটেম। ওই ওখানেও ওখানেও পাইকারি আছে, আবার খুচরো আছে।
ওখানে পাইকারি। খুচরাও আছে।
কিন্তু আপনারা কিন্তু সমস্ত মার্কেটের থেকে চ্যালেঞ্জিং একটা রেটে বিদেশি ব্যাগগুলো অনেক কম দামে পাবেন খুচরাতে, বিদেশি অনেক রেডিমেড আইটেমগুলো অনেক কম দামে খুচরাতে আমাদের এখান থেকে পাবেন। তারপর আমাদের এখান থেকে দেখা যাচ্ছে হচ্ছে বাচ্চা জুতাগুলো কিন্তু অনেক কম দামে পাবে।
হুম,
এই জুতাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু মার্কেটে পনেরোশো, দুই হাজার টাকা, পঁচিশশো টাকা দামের জুতা। এগুলো কিন্তু আটশো, সাতশো, ছয়শো, নয়শো এরকমের ভিতরে কিন্তু এই সব মডেলের জুতাগুলো কিন্তু হিউজ পরিমাণ মডেল আছে, শত শত হাজার হাজার ডিজাইনের মডেল আছে এবং প্রত্যেকটা মডেলের কালার আছে।
পাওয়া যাবে।
এই মালগুলো কিন্তু আমাদের থেকে সাইজ অনুপাতে বয়স বললে কিন্তু আমাদের যারা নাম্বার দেওয়া আছে ওই নাম্বার সাথে যোগাযোগ করলে তারা সহযোগিতা করবে, আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হুম,
এই যে লেডিস জুতাগুলো, এখানে এই জুতাগুলোরও কিন্তু সেম ঘটনা।
জি,
এই জুতাগুলা কিন্তু China fitting, China material, China সবকিছু।
হুম
এই জুতাগুলা কিন্তু দেখেন ইনসোলটা কিন্তু পাথরের স্টোনের কাজ করা, নিচে ইনসোল কিন্তু অনেক সফট। এই জুতাগুলো কিন্তু আপনি দেখা যাচ্ছে যে কোনো খুচরা মার্কেটে কিনতে গেলে পঁচিশশো টাকার অনেক উপরে কিন্তু খুচরা। এই জুতাগুলো কিন্তু একটা চ্যালেঞ্জিং একটা রেটে এখানে কিন্তু আমাদের দুই হাজার টাকা দামের জুতা আছে, পঁচিশশো টাকা দামের জুতা আছে, তিন হাজার টাকা দামের জুতা আছে, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা দামের জুতো কিন্তু আমাদের এখানে কিন্তু আছে। এগুলো প্রত্যেকের জুতা কিন্তু বাহিরের, এগুলো কোনো একটা জুতা কিন্তু লোকাল না, সব কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট গুলোই কিন্তু আমরা কিন্তু কম দামে বিক্রি করে থাকি।
হুম, ব্র্যান্ডের চায়না।
তো এই জুতাগুলো কিন্তু মার্কেটের থেকে চ্যালেঞ্জিং একটা রেটে, মানে খুচরা মা দাম তো আছে মানে মার্কেটে অনেক বেশি, পাইকারি দামের থেকেও কম দামে তারা খুচরা আমাদের এই দোকান থেকে এই জুতাগুলো।
হুম, এগুলো কত, এগুলো কত দিতে পারবেন?
এই জুতাগুলো আপনার খুচরা মার্কেটে দাম আছে পঁচিশশো টাকার উপরে খুচরা। এই জুতাগুলো কিন্তু এক হাজার টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে।
মাত্র এক হাজার টাকা দেবেন?
এক হাজার টাকার এটা, এই জুতাগুলো কিন্তু এক হাজার টাকার অনেক উপরে কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাগুলো কিন্তু আমরা কিন্তু পাইকারি দামের থেকেও কমে কিন্তু খুচরা দিয়ে দিব।
জি, cash on delivery.
এমনকি cash on delivery, Sara Bangladesh cash on ডেলিভারিতে মাল নিতে পারবে। এবং অগ্রিম আমাদেরকে কোনো টাকা দিতে হবে না, হাতে পেয়ে দেখে শুনে বুঝে কথায় এবং কাজে, নামে এবং কামে যদি মিল পান দেখে শুনে বুঝে তারপর আপনার মালটা ওখান থেকে উঠাবেন।
হুম হুম,
যদি মনে করেন যে না আমরা প্রতারক চক্র বা কোনো ধরনের ডুপ্লিকেট কোনো কিছু, কথায় কাজে মালে কোনো মিল নেই, আপনাদের মাল নেওয়ার দরকার নাই।
উঠাইতে পারবেন।
এই জন্য আমাদের এই মালগুলা হচ্ছে সম্পূর্ণ বাহিরের মালগুলাই কিন্তু আমাদের কাছ থেকে অনেক মালগুলা পাবেন।
হুম,
আমাদের প্রত্যেকটা মালের আমি একটা মিনিট দেখাই আপনাদেরকে, দেখেন প্রত্যেকটা মালের কিন্তু China fitting, China material, China box. দেখেন China fitting, China material, China box মাল দেখেন, এই যে বক্স দেখেন, মডেলগুলো দেখেন।
জি, হুম
আপনারা এখান থেকে দেখো স্ক্রিনশট দেওয়া টিক মার্ক দিলে কিন্তু আমাদের প্রতিনিধি যারা আছে তারা কিন্তু আপনাদেরকে মালটা পাঠিয়ে দিবে। আপনারা এখান থেকে দেখেও কিন্তু কার্টন কার্টন বক্স দেখেন, মালের প্রত্যেকটা মালে বক্স করা এবং প্রত্যেকটা মাল কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ।
হুম
আমাদের কালা আমাদের আমরা গুণে সেরা, আমরা চিপ রেট ডিসকাউন্ট শপ মানে সেরা, চিপ রেট ডিসকাউন্ট শপ রেটে সেরা ইনশাল্লাহ। কারণ সব ব্যবসায়ী থেকে একটু ডিফারেন্স ধরনের আমরা কিন্তু সেবা করে থাকি সবসময়। কারণ আমাদের এই সুলভ মূল্য বিক্রয় একটি সেবামূলক প্রতিষ্ঠান, আমরা কিন্তু এখান থেকে অনেক কম প্রাইসে কিন্তু একটা প্রতিষ্ঠান আমরা দাঁড় করাইছি, যেন সবার কাছে দোয়ার প্রার্থী, যাতে আমরা সবসময় এই সেবাটা করতে পারি।
হুম,
কারণ সেবামূলক অনেকের মন আছে ভাই, কিন্তু কিন্তু করে না। আবার অনেক অনেকে অনেকে অনেক বড় ব্যবসা আছে কিন্তু এরকম সেবা করে না।
কিছু কালেকশন দেখাবেন?
এই জন্য আমাদের দেশের ভিতরে কিন্তু সেবামূলক মানুষের একটু ভালো মানের মানের মাল কম দামে দেওয়ার জন্য কিন্তু এরকম ব্যবসায়ী কিন্তু দরকার আছে।
কালেকশন
এই জন্য কোনো মানুষের উপকার করার চেষ্টা করলে কিন্তু দশ বছরের থেকে আপনার নেকি, উপকার করলে তিয়াত্তরটা পুরস্কার।
হুম
এই জন্য আমি চাই যে আমার এই প্রতিষ্ঠানটা সবার কাছে দোয়া চাই যে একটা সেবামূলক প্রতিষ্ঠান হিসাবে যাতে সবাই পরিচিত হয় এবং মানুষের সেবা যাতে করতে পারি এবং ভালো একটা মাল, একটা মানুষ কিন্তু ব্যবসায়ী থেকেও কিন্তু ইচ্ছা করলে কিন্তু মানুষের উপকার করতে পারে, কিন্তু ওরকম মন মানসিকতা থাকতে হবে। তো এই জন্য কিন্তু আমার ওই মন মানসিকতা আছে। আপনারা আসেন ইনশাল্লাহ, আমাদের কাছে জিনিসগুলো অনেক ভালো পাবেন। এই যে জুতাগুলো দেখতেছেন এগুলো কিন্তু হাজার টাকার অনেক উপরে কিন্তু হোলসেল। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এক হাজার টাকার কমেই কিন্তু আমাদের কাছ থেকে খুচরা পেয়ে যাবেন। সেই জুতাগুলো মার্কেটে এক হাজার টাকার অনেক উপরে হোলসেল, এই জুতাগুলো এক হাজার টাকার কমে খুচরা পাবেন। এবার বুঝে দেখেন যে হোলসেলের থেকে কমে খুচরা, আর হোলসেল নিয়ে কিন্তু অনেক ডাবল লাভ করে। কিন্তু জুতা ব্যবসা কিন্তু ভালো লাভ করতে হয়, কারণ অনেক মাল টেম্পার প্রবলেম হয়ে যায়, অনেক মাল দেখা যাচ্ছে সাইজ ভাঙা হয়, অনেক মাল দেখা যাচ্ছে বিক্রি করতে পারে না, মডেল ফ্লপ খায়। এই জন্য কিন্তু আপনার অনেক মাল কিন্তু অনেক বেশি লাভ করতে হয়, জুতা ব্যবসা খরচ বেশি। হ্যাঁ, তো এই জন্য একটা ভালো একটা টাকা লাভ করতে হয়, কিন্তু আমরা কিন্তু সেই লাভের টাকাটাও কিন্তু নিচ্ছি না। তারপর হোলসেল দামের থেকে কিন্তু কম দামে আপনাদেরকে খুচরা দিচ্ছি। তো অতএব আপনারা আমাদের কাছ থেকে জিনিসগুলো পাবেন ভালো এবং কোয়ালিটি আনকমন আনকমন ডিজাইনের উপরে মালগুলো কিন্তু আপনারা কিন্তু অফার রেটে পাবেন। আপনারা কিন্তু কোনো মাল কিন্তু যারা ডিসকাউন্টে বিক্রি করে কখনো কিন্তু ভালো মালগুলো কিন্তু ডিসকাউন্টে, আনকমন নতুন মালগুলো কিন্তু ডিসকাউন্টে বিক্রি করে না কেউ।
হুম
একমাত্র চিপ রেট ডিসকাউন্ট শপ আমরা কিন্তু সম্পূর্ণ আনকমন একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মালগুলো, আনকমন নিত্য নতুন ডিজাইনের মালগুলোর উপরে কিন্তু আমরা সবসময় সেবা করে কম টাকায় আমরা মালগুলো রেটগুলো নিয়ে থাকি। এই যে জুতাগুলো দেখতেছেন প্রত্যেকটা মালে কিন্তু বাহিরের, এই যে দেখতেছেন এই জুতাটা কিন্তু সোলা কিন্তু ক্রেপ সোল। এই দেখেন কত চমৎকার একটা জুতা।
হুম
এই জুতাগুলো কিন্তু এক হাজার টাকা প্রাইজের ভিতরে কিন্তু খুচরাতে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। তারপরে এখানে দেখতেছেন এই জুতাটা পাথরের স্টোনে কাজ করা, এই জুতাগুলো কিন্তু এক হাজার টাকা প্রাইজের ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা খুচরাতে পেয়ে যাবেন। তারপর দেখেন এখানে কিন্তু আরো প্রচুর পরিমাণ ডিজাইন আছে।
জি
দেখেন এগুলো পাথরের স্টোনের কাজের ভিতরে, হ্যাঁ হিলের ভিতরে যারা চান তারা কিন্তু আপনারা এই ডিজাইনগুলো এই মালগুলো কিন্তু নিতে পারেন। হ্যাঁ, এগুলা কিন্তু এক হাজার টাকা প্রাইসের ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এগুলা কিন্তু এক হাজার টাকার অনেক উপরে কিন্তু হোলসেল। নিচে চলে কিন্তু ক্রেপ সোল ভাই, দেখেন এই যে পাথরের কাজ করা পাম্পি, সামনে শীত আসতেছে, উইন্টারের জন্য এই জুতাগুলো কিন্তু আপনারা নিতে পারেন এক হাজার টাকা প্রাইসের ভিতরে।
জি
তারপরে এখানে দেখতেছেন এই জুতাগুলো কিন্তু এক হাজার টাকার অনেক উপর হোলসেল আনকমন। এগুলা কিন্তু আপনারা মোজা দিয়ে শীতের ভিতরে অনেক হালকা, অনেক কমফোর্টেবল, পাথরের গর্জিয়াস কাজ করা এই মালগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই জুতাগুলো কিন্তু অনেক হালকা, অনেক কমফোর্টেবল, চায়না ফিটিং, চায়না মেটের, চায়না সবকিছু। এগুলো কিন্তু আপনার হচ্ছে নয়শো টাকার ভিতরে, আটশো টাকার ভিতরে এই জুতাগুলো কিন্তু আপনি আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি এখানে এই এই এটার ভিতরে তো দাদা হিল চান, হিল হিলের ভিতরে দামি জুতা, এগুলো প্রত্যেকটা জুতা কিন্তু বাইরের অনেক চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ জুতাগুলো।
জি হিল, হুম
দেখেন দুইটা কালার হিলের ভিতরে যারা চান এই জুতাগুলো কিন্তু আপনার কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনার কিন্তু জুতাগুলো পেয়ে যাবেন নয়শো টাকা প্রাইসের ভিতরে।
হুম
এই যে দেখেন কত সুন্দর গর্জিয়াস পাথরের কাজ করে, এগুলো কিন্তু দুই হাজার টাকার অনেক উপরে কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি।
হুম হুম
এই জুতাগুলো কিন্তু এক হাজার টাকা প্রাইসে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, দুই হাজার টাকার উপরে পাইকারি।
হুম
খুচরা কিন্তু আপনার এগুলো কিন্তু আরো অনেক বেশি বিক্রি করে, মানে দুই হাজার টাকা দেন তিন হাজার টাকার উপরে বিক্রি করে এই জুতাগুলা।
হুম
তো এই জুতাগুলো কিন্তু আপনারা এক হাজার টাকা প্রাইসে কিন্তু কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এই প্রত্যেকটা ডিজাইন, এই জুতাগুলো কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু দুই হাজার টাকার উপরে হোলসেল।
এগুলো কিন্তু অনেক চমৎকার।
এগুলো কত করে দিয়ে দিচ্ছেন?
এগুলো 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 এক হাজার টাকা প্রাইসের ভিতরে কিন্তু হিলের এই জুতাগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা মালের চায়না ফিটিং, চায়না মিটার, চায়না জুতা কিন্তু অনেক চমৎকার, অনেক সুন্দর একটা জুতা ভাই।
হুম
এই জুতাটা কিন্তু আপনার আটশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাবেন। তারপরে এই জুতাটা দুইটা কালার কত চমৎকার, এগুলো কিন্তু এক হাজার টাকা প্রাইসের ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এই যে এই জুতাটা কিন্তু দুইটা কালার কত চমৎকার, হিলের সিস্টেম, ক্রেপসল, অনেক চমৎকার জুতা। এই দেখেন অনেক অনেক সুন্দর এই জুতাটা কিন্তু আপনারা কিন্তু দুইটা কালারের ভিতরে কিন্তু পাথর স্টোন গর্জিয়াস কাজ করা এই জুতাটা কিন্তু এক হাজার টাকা প্রাইসে আপনারা অর্ডার করতে পারেন।
হুম
অনেক চমৎকার চমৎকার ডিজাইনের মালগুলা কিন্তু আমাদের কাছ থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপর জগিং করার জন্য, ব্যায়াম করার জন্য, পার্টির জন্য, বোরকার সাথে, হ্যাঁ, এবং যারা স্নিকার্স হালকা সফট কমফোর্টেবলের ভিতরে যারা এই জুতাগুলো নিতে চান ওয়াশেবল, এই জুতাগুলো কিন্তু মার্কেটে আপনার হলো পঁচিশশো টাকার উপরে কিন্তু খুচরা মার্কেটে খুচরাগুলো একদম ব্র্যান্ডের একটা স্যান্ডেল। এই জুতাগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে খুচরাতে অনলি মাত্র এক হাজার টাকা প্রাইস এর ভিতরে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
এক হাজার টাকা করে নিতে পারবেন।
এবং ক্যাশ অন ডেলিভারিতে অনেক সুন্দর সুন্দর জুতা, এই জুতাগুলো কিন্তু এক হাজার টাকা প্রাইসের ভিতরে অনেক চমৎকার। দেখেন নিচের গ্রিপটা কত সুন্দর এবং কত চমৎকার হালকা, এবং ফিতারা জাস্ট শো, কিন্তু ফিতা ছাড়া এই জুতারা এই জুতারা কিন্তু এক হাজার টাকা প্রাইসের ভিতরে এত চমৎকার স্নিকারটা কিন্তু পেয়ে যাবেন এক হাজার টাকা প্রাইসের ভিতরে।
হুম
এই জুতাগুলো কিন্তু পনেরোশো টাকা প্রাইসের ভিতরে মার্কেটে চব্বিশশো টাকার উপরে হোলসেল, আর খুচরা পনেরোশো টাকার ভিতরে এই জুতাটা আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে এই যে জুতাটা দেখতেছেন এটা কিন্তু অনেক সফট, দেখেন ভাই এটা কিন্তু অনেক সফট, অনেক সফট, দেখেন অনেক সফট, অনেক হালকা, অনেক কমফোর্টেবলের ভিতরে, পিউসের ভিতরে এত চমৎকার একটা জুতা যে মার্কেটে ভাই ষোলোশো টাকার অনেক উপরে হোলসেল।
হুম জি
এই জুতাগুলো কিন্তু এক হাজার টাকা প্রাইসের ভিতরে আপনার ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা আপনারা এই জুতাটা সংগ্রহ করতে পারবেন।
নিতে পারবেন।
আমাদের কাছে এত ভালো মাল যে এত কম দামে পাবেন, আপনারা আপনি অন্যান্য মার্কেট কিনলেও কিনলে হাতে পাইলে বুঝতে পারবেন যে আসলে আমরা কোনো ফলস কোনো কথা বলতেছি কিনা।
ভাবাও যায় না, ভাবাও যায় না,
এই জুতাটা দেখতেছেন এটা কিন্তু পেয়ে যাবেন এক হাজার টাকা প্রাইসের ভিতরে। এই যে এই ডিজাইনের এই জুতাগুলো কিন্তু এক হাজার টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে, চায়না অনেক সুন্দর। পাশাপাশি এখানে দেখেন এই জুতাগুলো কিন্তু পাথরের অনেক বেশি দামি মাল এবং গর্জিয়াস মাল। এই জুতাগুলো কিন্তু পনেরোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই জুতাগুলো কিন্তু যে কোনো মার্কেটে আপনার হলো তিন হাজার টাকার অনেক উপরে কিন্তু খুচরা।
খুচরাই, কিন্তু এখান থেকে
হ্যাঁ হ্যাঁ, তো এখান থেকে পনেরোশো টাকা প্রাইসের ভিতরে এই জুতাগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
নিতে পারবেন।
এবং ক্যাশ অন ডেলিভারিতে আপনারা দ্রুত দ্রুত অর্ডার করে ফেলেন। আমাদের স্টক কিন্তু সীমিত সময়ের জন্য, আমাদের অফারটা আমাদের স্টক ক্লিয়ার করার জন্য আমরা তো দামি জুতাগুলো অফার দিতেছি। আমাদের এই স্টকটা সবসময় থাকবে না, আমাদের এক এক যায় এক আসে জুতাগুলা, এগুলো কিন্তু পনেরোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু খুচরাতে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন।
হুম
এত চমৎকার জুতা, এই জুতাগুলো আপনার কিন্তু তিন হাজার টাকা অনেক উপরে কিনতে হবে কিন্তু খুচরা মার্কেট থেকে। এই জুতাগুলো কিন্তু পনেরোশো টাকা প্রাইসের ভিতরে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইসের ভিতরে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, অর্ডার করতে ফেলতে পারেন। এই জুতাগুলো দেখতেছেন কত চমৎকার একটা ডিজাইন, এরকম অনেক হালকা কিন্তু জুতাটা, অনেক হালকা এবং ফিতা বাঁধার কোনো সিস্টেম নাই, খুব ইজি ভাবে ঢোকা যায়, ইজি ভাবে খোলা যায়। এই জুতাগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে প্রত্যেকটা জুতা দেখতেছেন এগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। এই জুতাগুলো কিন্তু পনেরোশো টাকা প্রাইসের ভিতরে খুচরা প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
নিতে পারবেন।
তারপরে দেখেছি এখানে অনেক সুন্দর সুন্দর জুতা আছে। এই যে জুতাটা দেখতেছেন এই জুতাটা গায়ে রেট দেওয়া আছে আপনি হচ্ছে ছয় হাজার চারশো নিরানব্বই ইন্ডিয়ান রুপি। এই জুতাগুলো বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় আট নয় হাজার টাকার উপরে খুচরা দাম আসে।
হুম
এই জুতাগুলো কিন্তু একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু বারোশো টাকা প্রাইজের ভিতরে কিন্তু খুচরাতে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারি আপনারা অর্ডার করতে হলে মালটা হাতে পেয়ে যাবেন, হাতে পেয়ে দেখে শুনে এইগুলো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র বারোশো টাকা প্রাইজে।
তারপরে বুঝে টাকা দেবেন।
এগুলো কিন্তু বারোশো টাকার অনেক উপরে পাইকারি, এগুলো কিন্তু পনেরোশো টাকার উপরে পাইকারি, আপনারা কিন্তু বারোশো টাকা খুচরা পেয়ে যাবেন।
হুম
মানে খুচরা প্রাইস তো আরো অনেক বেশি, অনেক বেশি। মানে অনেক সময় দেখা যাচ্ছে বারো পনেরোশো টাকা জুতাটা কিন্তু তিন হাজার টাকা বিক্রি বিক্রি করা হয়, কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু আমরা কিন্তু ওই রেটটা কিন্তু নিচ্ছি না, আমরা কিন্তু অনেক একটা কম রেট নিচ্ছি।
জি হুম হুম
এই জুতাগুলো দেখছেন অনেক সুন্দর সুন্দর এই জুতাগুলো কিন্তু আপনারা বারোশো টাকা প্রাইজের ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর স্নিকার্স লেডিস হালকা, এগুলো প্রত্যেকটা মাল কিন্তু লেডিস ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ। আপনি স্ক্রিনশট দিয়ে আলাদা আলাদা যোগাযোগ করতে পারেন। এই যে একটা কালার, তারপর দেখা যাচ্ছে এই যে একটা আরেকটা ডিজাইন, এই এই যে কত সুন্দর, এটা পনেরোশো টাকা প্রাইজের ভিতরে এত চমৎকার একটা সুন্দর জি এই জুতাটা পেয়ে যাবে।
জি পনেরোশো টাকা।
তারপর দেখতেছে এই যে জুতাটা বারোশো টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে, অনেক চমৎকার। তারপরে দেখতেছেন এই জুতাটা বারোশো টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে লেডিস, এই জুতাটা বারোশো টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে। এই যে এই ডিজাইনটাও কিন্তু বারোশো টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে। এই যে এই ডিজাইনটাও বারোশো টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে। এই যে এই ডিজাইনটাও বারোশো টাকা প্রাইজে পেয়ে যাবে খুচরা। এই যে ডিজাইনটাও বারোশো টাকা খুচরা পেয়ে যাবে।
হুম
এবং ক্যাশ অন ডেলিভারি হাতে পেয়ে টাকা এই ডিজাইনটাও বারোশো টাকার ভিতরে পেয়ে যাবে। এগুলো প্রাইস দিয়ে দিলাম বারোশো টাকার ভিতরে, অনেক সুন্দর সুন্দর এগুলো প্রত্যেকটা কোনো মাল দুই হাজার, কোনো মাল পঁচিশশো, কোনো মাল তিন হাজার টাকা খুচরা মার্কেটে। এই জুতাগুলো কিন্তু বারোশো টাকা প্রাইসে একদম ফ্ল্যাট একটা সিলেট দিয়ে দিলাম।
হুম
তো ইনশাল্লাহ আপনারা দ্রুত দ্রুত অর্ডার করে ফেলেন। এই জুতাগুলো মার্কেটে কিন্তু আমরা দুই হাজার টাকার অনেক উপরে খুচরা এই জুতাগুলো কিন্তু আপনি এক হাজার টাকা প্রাইজে ভিতরে নিয়ে নিতে পারবেন। এই যে জুতাগুলো এক হাজার টাকা প্রাইজের ভিতরে আরেকটা কালার, এই যে অনেক সুন্দর সোল ক্রেপ পাথর স্টোন গর্জিয়াস কাজ করার ভিতরে এই যে পাকিস্তানি অনেক সুন্দর চমৎকার জুতাটা, এটা কিন্তু এক হাজার টাকা প্রাইজের ভিতরে। এগুলো কিন্তু দুই হাজার টাকার উপরে হোলসেল, এগুলো কিন্তু আপনার খুচরাতে এক হাজার টাকা পেয়ে যাবেন।
হুম
তার মানে পাইকারি দামের থেকে কম স্টক ক্লিয়ার করার জন্য একেবারে নতুন মালগুলো কিন্তু আমরা কম দামে দিয়ে থাকি সবসময়। এই যে ক্রেপসোলের ভিতরে অনেক চমৎকার গর্জিয়াস পাথরের কাজ করা হাফ লোফার, লেডিস লোফার, এই জুতাগুলো কিন্তু আপনারা কিন্তু অর্ডার করতে পারেন।
হুম হুম
এগুলো কিন্তু এক হাজার টাকা প্রাইজের ভিতরে কিন্তু আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু এক হাজার টাকা প্রাইজে। তারপর দেখতেছেন এখানে আরো গর্জিয়াস অনেক সুন্দর সুন্দর ফিলের ভিতরে অনেক সুন্দর ইন্ডিয়ান, পাকিস্তানি, চায়না এই যে মালগুলা, এগুলা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম
আমাদের চায়না, ইন্ডিয়ান, পাকিস্তানি, থাইল্যান্ডের চারটা দেশের জুতা, চার রাষ্ট্রের মাল আমাদের কাছে আছে।
চার রাষ্ট্রের মাল সেল দিচ্ছেন।
আমরা কিন্তু বিদেশি মালগুলো বিক্রি করে থাকি, চায়না, থাইল্যান্ড, ইন্ডিয়া।
হুম
তো বিষয়টা হলো বিভিন্ন ডিজাইনের জুতা আছে। এই জুতাগুলো কিন্তু হিলের ভিতরে অনেক চমৎকার গর্জিয়াস কাজ করা, সোলটা ক্রেপসোল এবং পাথরটা অনেক গর্জিয়াস দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
এই জুতাগুলো হিলের ভিতরে, এগুলো কিন্তু এক হাজার টাকা প্রাইসে অর্ডার করতে পারেন। তাছাড়া এখানে জেন্টসের জেন্টসের প্রচুর পরিমাণ দেখেন, এগুলো সব জেন্টসের স্নিকার্স।
হুম
এখানে কিন্তু যা দেখছেন এগুলো সব জেন্টসের স্নিকার্স।
কিছু জেন্টস কালেকশন দেখান তো।
হ্যাঁ, জেন্টস কালেকশনের ভিতরে অনেক সুন্দর সুন্দর এই যে বুট আছে, এই দেখেন বুট, এগুলা কিন্তু এগুলা পেয়ে যাবে।
হুম
এই দেখেন এগুলা সব সুন্দর সুন্দর জুতা, এগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর। এই যে জুতাগুলো চোদ্দশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবে, অনেক সুন্দর একটা জুতা খুচরা।
হুম চোদ্দশো পঞ্চাশ টাকার ভিতরে পাওয়া যাবে খুচরা, খুচরা প্রাইস কিন্তু।
হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ টাকা, হ্যাঁ খুচরা প্রাইস এটা যে এক জোড়া অর্ডার করতে পারবেন।
হুম, তাহলে এক জোড়া অর্ডার করতে পারেন।
এই যে মালটা আপনার গায়ে রেট দেওয়া আছে আপনার হচ্ছে হ্যাঁ প্রায় আট নয় হাজার টাকার মতন।
হুম হুম
তো এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইসে কিন্তু খুচরাতে পেয়ে যাবে।
হুম
এই যে একটা ডিজাইন আছে, এটা খুচরাতে চোদ্দশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক হালকা, অনেক কমফোর্টেবলের ভিতরে চোদ্দশো পঞ্চাশ টাকার ভিতরে রেট টেপের রেড টেপের মাল পেয়ে যাবে।
প্রাইজে নিতে পারবেন। হুম
এটা কিন্তু দেখেন এই যে একই ডিজাইন, কিন্তু ভিতরের ভিতরের ইয়াটা এটা কিন্তু শুধু colour colour change.
change, colour change.
হ্যাঁ, তো এই জুতাগুলো কিন্তু পেয়ে যাবে। তারপরে এই জুতাগুলো কিন্তু বারোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
হুম
আবার এই জুতাটা কিন্তু তারা কিন্তু পনেরোশো টাকা খুচরা পেয়ে যাবে। এটা কিন্তু পনেরোশো টাকার উপরে কিন্তু পাইকারি, আর এটা খুচরাতে পেয়ে যাবে।
হুম হুম পাইকারি খুচরাতেই পাইতে আছে পনেরোশো টাকার মতো।
হ্যাঁ, খুচরাতে পেয়ে যাবে পনেরোশো পনেরোশো টাকা।
হুম
এই জুতাগুলো কিন্তু মার্কেটে আঠারোশো উনিশশো টাকা করে হোলসেল, এই জুতাগুলো কিন্তু বারোশো টাকা প্রাইসে কিন্তু খুচরাতে পেয়ে যাবে। তারপরে এখানে দেখতে পাইতেছেন এটার ভিতরে আর একটা ডিজাইন, এই জুতাগুলো কিন্তু বারোশো টাকা প্রাইসে খুচরা পেয়ে যাবে। এগুলো কিন্তু অরিজিনাল চায়না ফিটিং, চায়না মিটার, চায়না সবকিছু। এগুলো কিন্তু এক দেড় দুই বছর রাপ টাপ ইউজ করতে পারবে। এই জুতাগুলো কিন্তু বারোশো টাকা প্রাইসের ভিতরে অনেক সুন্দর চায়না জুতাগুলো কিন্তু পেয়ে যাবে। এগুলো কিন্তু চায়না বারোশো টাকা প্রাইসের ভিতরে খুচরাতে নিয়ে নিতে পারবে।
হুম
এই যে একটা ডিজাইন বারোশো টাকা প্রাইসে খুচরা নিতে পারবে। এই যে একটা ডিজাইন বারোশো টাকা খুচরা নিতে পারবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে এই যে ডিজাইনটা বারোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এগুলো অনেক বেশিরভাগ জুতোই বারোশো টাকা প্রাইসের ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতাগুলো কিন্তু বারোশো টাকা প্রাইসে খুচরা এগুলো কিন্তু পেয়ে যাবে কিন্তু আমাদের এখান থেকে।
হুম
দেখতেছেন আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে। এইদিকে কিন্তু আরো প্রচুর পরিমাণ ডিজাইনের কেস আছে। এই যে এই যে কেসটা দেখতেছেন, এটা ব্র্যান্ডের একটা দশ হাজার টাকা দামের জুতা।
হুম
এই জুতাগুলা কিন্তু অনেক চমৎকার বা এই জুতাগুলা ছয় মাস, নয় মাস, বারো মাস রাপ রাপ ইউজ করবে, অনেক চমৎকার জুতাগুলা।
কিরে ভাই, কিরে ভাই, হ্যাঁ হ্যাঁ
এই জুতাগুলা কিন্তু আপনার খুচরা মার্কেটে কিন্তু আট নয় হাজার দশ হাজার টাকা দামের জুতা। এই জুতাগুলা কিন্তু আমাদের এখান থেকে অনলি মাত্র বারোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু মাত্র বারোশো টাকা প্রাইসের ভিতরে এই যে বারোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু আমরা দিয়ে দিব।
মাত্র বারোশো টাকা পেয়ে যাবে। আট দশ হাজার টাকার জুতো মাত্র বারোশো। হুম
তারপরে এই যে জুতাগুলো দেখতেছেন অনেক চমৎকার, এগুলো কিন্তু পনেরোশো টাকা প্রাইসে পেয়ে যাবে। এগুলো কিন্তু পাঁচ হাজার টাকা দামের জুতা খুচরা মার্কেটে।
ভাই এত কমে কিভাবে দেন আপনারা?
ভাই আমরা স্টক ক্লিয়ার করার জন্য দিতেছি।
হুম
আমাদের আমরা আমাদের আমরা হোলসেল দামের থেকে কম দামে হোলসেল আমরা বিক্রি করে থাকি, এই জন্য আমাদের দেওয়া দেওয়া সম্ভব। কারণ আমরা আমরা এই মালগুলা ব্যাপক আকারে মালগুলা গোডাউনে ক্রয় করি, করে আমরা মালগুলো হোলসেল বিক্রি করি।
হুম ক্রয় করেন। হুম
হোলসেল দামের থেকে কম দামে বেশি কোয়ান্টিটি কেনার কারণে আমরা একটু কম দামে সংগ্রহ করতে পারি এবং আমরা হোলসেল করি অনেক কম দামে।
হুম
ওখান থেকে আমাদের একটা খুচরা একটা দোকান একটা সেবা করার জন্য আমরা এখানে দিতেছি।
হুম
অনেক মাল স্টক ক্লিয়ার করার জন্য, অনেক মাল সাইজ ভাঙ্গা, আমাদের কাছে সাইজ আসত মিল নাই। হ্যাঁ, আবার অনেক সময় অর্ডারশিপ ক্যান্সেল হয়।
হুম
হ্যাঁ, আবার দেখা যাচ্ছে অর্ডারশিপ ক্যান্সেল হলে বায়ার ক্যান্সেলের মালগুলো আমরা স্টক লটে সংগ্রহ করি, আমরা এখান থেকে কিন্তু আমরা অনেক কম দামে বিক্রি করতে পারি।
হুম
এই জন্য আমরা কিন্তু এই সেম সিস্টেমে জুতা, ব্যাগ, রেডিমেড আইটেম তিনোটা আইটেমে কিন্তু আমরা সংগ্রহ করে থাকি।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
জি,
জি, অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, পানির চাপকল। এই পানির চাপকলের এখানে আসলে আপনারা আপনার জুতা পেয়ে যাবেন, তারপরে লেডিস ব্যাগ পেয়ে যাবেন, তারপরে লেডিস রেডিমেড আইটেম পেয়ে যাবেন।
হুম হুম জি,
দেখেন এখানে জুতা কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন আছে, দেখেন প্রচুর পরিমাণ ডিজাইন আছে।
হুম
এগুলো প্রত্যেকটা মালে কিন্তু বাহিরের অনেক সুন্দর সুন্দর জুতাগুলো কিন্তু আমাদের এখান থেকে এ আর অনেক হালকা, অনেক কমফোর্টেবলের ভিতরে কোয়ালিটি গুণে মানে গুণ সম্পূর্ণ মান সম্পূর্ণ জুতাগুলো কিন্তু আমাদের এখান থেকে একটা চ্যালেঞ্জ যে এগুলো কিন্তু পনেরোশো টাকা প্রাইজের ভিতরে কিন্তু খুচরাতে পেয়ে যাবে।
নিতে পারবেন। হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর জুতাগুলো কিন্তু পনেরোশো টাকা প্রাইজে পেয়ে যাবে। এগুলো খুচরা পনেরোশো, যে পনেরোশো টাকা ভিতরে কিন্তু জুতাগুলো পেয়ে যাবে।
হুম
পনেরোশো টাকা প্রাইজের ভিতরে কিন্তু খুচরা পেয়ে যাবে জুতাগুলো কিন্তু পনেরোশো টাকা প্রাইজে খুচরা পেয়ে যাবে। এগুলো প্রত্যেকটা মাল কিন্তু বাহিরের অনেক সুন্দর সুন্দর চায়না ইম্পোর্টকৃত জুতাগুলো কিন্তু। এই দেখেন তিনটা কালার, একটা কালার দেখতেছেন, এই একটা কালার অনেক সুন্দর, ফিতা বান্ধার কোনো সিস্টেম নাই, ঝামেলা নাই।
হুম
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতাগুলো কিন্তু এগুলা কিন্তু মার্কেটে কিন্তু বাই আঠারোশো উনিশশো টাকার উপরে, অনেক উপরে কিন্তু হোলসেল।
অনেক দাম, অনেক দাম। হুম
এই জুতাগুলো কিন্তু খুচরাতে পনেরোশো টাকা প্রাইজের ভিতরে কিন্তু আমরা দিয়ে থাকি। তো আমাদের এখান থেকে মার্কেটের যে কোনো খুচরা মার্কেটের থেকে জুতাগুলো ভালো পাবে, কোয়ালিটি সম্পূর্ণ মান সম্পূর্ণ জুতাগুলো আমরা আমাদের কাছ থেকে পাবে।
হুম
আর হচ্ছে যে আমাদের কাছ থেকে হচ্ছে রেডে রেটটা রেটটা একটা মান সম্পূর্ণ একটা রেট, রিজনেবল রেটের কম রেট।
এটা অনেক কমের রেটে পাইবেন। হুম
এই যে জুতাগুলো দেখতেছেন, এই জুতাগুলো কিন্তু সম্পূর্ণ বাহিরের, এগুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর ক্যাজুয়াল কেস দেখেন, এগুলা কিন্তু অনেক চমৎকার।
হুম
এগুলা কিন্তু এগুলা কিন্তু মার্কেটে কিন্তু অনেক দাম।
হুম
এগুলা কিন্তু একটা চ্যালেঞ্জিং একটা রেটে কিন্তু বারোশো টাকা প্রাইজের ভিতরে কিন্তু খুচরা আমাদের কাছ থেকে। হ্যাঁ, তো এই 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 মালগুলো কিন্তু পেয়ে যাবেন।
লাইভটা সবাই একটু শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
এই দেখতেছেন এই জুতাগুলো কিন্তু বাইরের, এগুলো কিন্তু বারোশো টাকা প্রাইজের ভিতরে কিন্তু খুচরা পেয়ে যাবে।
হুম, কমেন্ট করে জানান যে কেমন হচ্ছে প্রাইস। হুম,
এই দেখতেছেন এই যে এই যে মালটা দেখেন তিনটা কালার, এই দেখেন এই যে এই মালটা দেখা যাচ্ছে কটা কালার, তিনটা কালার, তিনটা কালারের ভিতরে না ধরেন আপনার এটার ভিতরে এই ডিজাইনটার ভিতরে দুইটা দুইটা কালার, একটা কালার একটা কালার, ফিতা সিস্টেম।
তিনটা কালার। হুম, দুইটা না, এই ডিজাইনে দুইটা। হুম
তারপর দেখা যাচ্ছে এখানে এটা আবার আরেকটা ডিজাইন, এই যে এটার ভিতরে দুইটা কালার।
হুম
হ্যাঁ, তো দেখা যাচ্ছে এটার ভিতরে দুইটা কালার, এই ডিজাইনটার ভিতরে দুইটা কালার। তো এই মালগুলা কিন্তু এই দেখেন স্টিকার দেওয়া ক্রেপসোল এবং অনেক ভালো, অনেক কমফোর্টেবল, যারা একটু নরম নরম একটু হালকা নরমের ভিতরে আরামদায়ক হ্যাঁ একটু জুতা পরতে চান আপনারা আপনারা এই লোফারটা নিতে পারেন।
হুম এই লোফারগুলো নিতে পারেন।
এই লোফারটা কিন্তু অনেক হালকা এবং আপনার হলো অনেক সফট, অনেক আরামদায়ক একটি জুতা।
হুম
তো এটার ভিতরে ডিজাইন আছে, দেখেন এই ফিতাটা কিন্তু জাস্ট স্টাইল, জাস্ট শো, কিন্তু ফিতা ছাড়া ফিতা বান্দার কোনো ঝামেলা নাই, স্টিচ সিস্টেম, অনেক সুন্দর এই জুতাটা।
জি, হুম হুম ঝামেলা নেই।
তো এই জুতাটা কিন্তু অনেক কম প্রাইসের ভিতরে বারোশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু।